সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন। সুন্দরবন ভ্রমণে হাতছানি দিচ্ছে সুন্দরবনের আদলে তৈরি আকাশলীনা ইকো পার্ক। শীতের শুরুতেই পর্যটকদের আনাগোনা, আর নয় দেরি, আপনিও আসতে পারেন সুন্দরবন ভ্রমণে। শ্যামনগর সাতক্ষীরা থেকে এসকে সিরাজের রিপোর্টে বিস্তারিত। সাথে আছে আমি রাজিয়া সুলতান, আপনারা দেখছেন i1 TV. এক পাশে সড়ক পথ, অন্য পাশে গভীর সুন্দরবন, মাঝখানে প্রবাহমান নদীর তীরে সুন্দরবনের আদলে তৈরি ইকো ট্যুরিজম আকাশলীনা। সাতক্ষীরা দিয়ে সড়ক পথে সুন্দরবন ভ্রমণে আসতে পারেন আপনিও। এই সড়ক পথে সুন্দরবন দেখার সুবিধার জন্যই হয়তো সাতক্ষীরার ব্র্যান্ড নেম সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন।
ওই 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 নদী রে কত ওই নদী।
তো আপনারা জানেন যে সাতক্ষীরার একটি বিশেষ আকর্ষণ যে সুন্দরবন, বাংলাদেশ পৃথিবীর সর্ববৃহৎ নোনা পানির যে বন, যে সুন্দরবন, সড়ক পথে এই সুন্দরবনকে দেখার জন্য আপনাদেরকে নিশ্চয়ই এই সাতক্ষীরার শ্যামনগরে আসতে হবে। কলবাড়িতে এসে এখান থেকে ট্রলার যোগে কিন্তু খুব কাছেই এই সুন্দরবনে আপনারা প্রবেশ করতে পারবেন। আপনাদের জন্য শ্যামনগর এবং সাতক্ষীরা জেলা প্রশাসন, শ্যামনগর উপজেলা প্রশাসন এই সুবিধাটা করে দিয়েছে। সাতক্ষীরার আকর্ষণ সড়ক পথে সুন্দরবন।
আসলে
শীতকালীন যে ট্যুরিজমগুলো হয়, এখানে কিন্তু অনেকেই সুন্দরবন ভ্রমণ করে। এই সুন্দরবন ভ্রমণের জন্য অবশ্যই সুন্দরবনে আসতে হলে এই ইকো পার্কে অবশ্যই আসতে হবে, কারণ এখান থেকে দেখার পরে কিন্তু আপনাকে সুন্দরবনে ভ্রমণ করতে হবে। সুন্দরবন কোলাগাছি আছে, সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা। এই জায়গায় আপনারা অবশ্যই শীতকালীন সবাই এখানে কিন্তু ট্যুরিজম করে, অবশ্যই আপনারা এখানে হাজির হবেন। দেখবেন অনেক দৃশ্যমান বাঁদর, হরিণ অবস্থিত এখানে আছে।
সড়ক পথে সুন্দরবন, এটি আপনারা জানেন যে সড়ক পথে সুন্দরবন দেখতে হলে একেবারেই সরাসরি দেশের যে কোনো স্থান থেকে গাড়ি যোগে সরাসরি সুন্দরবন যে শ্যামনগর উপজেলার উপর দিয়ে মুন্সিগঞ্জে যে কলবাড়ি, কলবাড়ির এখানে যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি যে আকাশলীনা ইকো পার্ক।
সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার মুন্সিগঞ্জ কলবাড়িতে অবস্থিত আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টারটি 2016 সালে জেলা প্রশাসকের ব্যবস্থাপনায় সুন্দরবনের চুনা ও মালঞ্চ নদীর সংযোগস্থলে 19 একর জমি নিয়ে গড়ে ওঠে আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার। বর্তমানে বাংলাদেশের মধ্যে আকাশলীনা ইকো ট্যুরিজম সেন্টার ভ্রমণকারীদের জন্য দর্শনীয় স্থান নামে পরিচিতি লাভ করেছে। স্থানীয়রা বলেন, দেশ বিদেশের ভ্রমণ পিপাসুরা সুন্দরবনের প্রকৃতির অপরূপ হিমেল হাওয়া ও দৃশ্য সরাসরি দেখতে ছুটে আসেন আকাশলীনায়।
প্রকৃতির সবুজ বনায়নের ভিতরে হারিয়ে যায় ভ্রমণকারীরা। এখান থেকে জেলে বাওয়ালিদের ছোট ছোট ডেঙ্গি নৌকা নিয়ে বনের ভেতরে জীবিকা নির্বাহের জন্য মাছ ধরতে যাওয়া দৃশ্য চোখে পড়ে। এছাড়া ভ্রমণ করার জন্য ছোট বড় ট্রলার, লঞ্চ, স্টিমার সহ অনেক প্রকার নৌযান চলাচল করতে দেখা যায়। মাঝে মাঝে বিদেশি পর্যটকরা আকাশ দিয়ে উড়ে আসে সি প্লেনে, অবস্থান করে আকাশলীনার সম্মুখে মালঞ্চ নদীতে। এরকম দৃশ্য দেখতে কার না মন চায়? তাই এমন দৃশ্য দেখে স্থানীয় ও ভ্রমণকারীরা আনন্দে মুখরিত করে তোলেন আকাশলীনার ভিতরে ও বাইরে। এখান থেকে সুন্দরবনকে খুব কাছে উপভোগ করা যায়। পায়ে হেঁটেও সুন্দরবন দেখা যায়। আকাশলীনার ভেতরে ভ্রমণকারীদের সুবিধার্থে রয়েছে উন্নত মানের গেস্ট হাউস। এখানে বনের পশু পাখির সাথে রয়েছে বঙ্গোপসাগরের জলজ প্রাণীর ফিশ মিউজিয়াম। এখানে গড়ে তোলা হয়েছে বিশাল উঁচু মানের ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে দাঁড়িয়ে নজর ভরে সুন্দরবনের সেই মনোরম পরিবেশ উপভোগ করা যায়। এমন পরিবেশে আপনার মুহূর্তে মন ভালো হয়ে যাবে, অন্যরকম আনন্দ উপভোগ করতে পারবেন। শীতের শুরুতেই ইতিমধ্যে স্থানীয় ও বহিরাগত পর্যটকদের আনাগোনা শুরু হয়ে গেছে। সড়ক পথে এসে এত কাছ থেকে সুন্দরবন উপভোগ আর কোথাও পাবেন না। সড়ক পথে সুন্দরবনের প্রধান অন্তরায় ছিল সাতক্ষীরা থেকে মুন্সিগঞ্জ সড়কটি। তবে ইতিমধ্যেই এই সড়কটির নির্মাণ কাজ চলমান রয়েছে। রাস্তাটি মেরামত হলে সড়ক পথে সুন্দরবন দেখতে আর কোনো বাধা থাকবে না। আকাশলীনা ইকো পার্কের মধ্যে রয়েছে মনোরম দৃশ্যমান গেস্ট হাউস, সেখানে কম খরচে রাত কাটাতে পারবেন। তাই আর দেরি নয়, আজই সড়ক পথে উপভোগ করুন সুন্দরবনের মায়াবী সেই দৃশ্য। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। i1 টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।